ওই পানির নিচে বসবাস করতেন হজরত খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন আল্লাহর নবী মুসা কালামুল্লাহ। আপনারা এই হাদিস শুনেছেন, বুখারী শরীফের হাদিস। যাদের ছিল ভাই শ শ বিঘা মাটি, আজকে তারা সেই নদীর ভাঙ্গনের কবলে পড়ে আজকে তারা রাস্তার ভিখারি। নদীতে ভাঙতাছে, ওই নদীর পারে নামাজ পড়া হবে, দোয়া করা হবে। যারা ওই নামাজ বা দোয়ায় অংশগ্রহণ করতে চান বা কমেন্ট করে জানান কখন আসবেন, কোন জায়গায় নামাজ হবে, কোন সময় নামাজ হবে, কোন দিন নামাজ হবে, এই সম্পর্কে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন, 10 জন মানুষ কমেন্ট করবেন, সময়, ঠিকানা, জায়গা নির্ধারিত করে অতি সত্বর ওই নদীর পাড়ে নামাজ পড়া হবে, দোয়া করা হবে। কারণ অনেক নদীতে ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক ধনী মানুষের বাড়িঘর ভেঙে মানুষগুলো আজকে ফকির হতে চলেছে। ভাই, রাস্তাঘাট পানিতে ডুবে গেছে, এত বান বর্ষা, তারপরেও পাইদলে হেঁটে হেঁটে আমরা যাব। আমরা পানিতে পাইদলে হেঁটে হেঁটেই যাব, ওই নদীর পাড়ে নামাজ পড়ব। তিন প্রকার খাদ্যের কথা আপনারা একটু কমেন্ট করে বলবেন, যেগুলি খাদ্য পানিতে ছুঁড়ে দিলে পানির উপরে ভাসে না, পানির নিচে ডুবে যায়, ওই তিন বিধ খাদ্য হয়তো আমরা নামাজ পড়বার আগে, দোয়া করবার আগে ওই পানির নিচে আমরা ছুড়ব। কারণ আপনারা খারাপ পাবেন না, ভুল মন্তব্য করবেন না, কারণ সাগরের পানির নিচে অনেক বিধ জন্তু থাকে ভাই। ওই পানির নিচে বসবাস করতেন হজরত খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই খেজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন আল্লাহর নবী মুসা কালামুল্লাহ। আপনারা এই হাদিস শুনেছেন, বুখারী শরীফের হাদিস। যার জন্যে ওই সাগরের পানির নিচে অনেক প্রকার আল্লাহ পাকের জীব জন্তু কীট পতঙ্গ আছে, তাদেরকে লক্ষ্য করে তিন বিধ এমন খাবার আমরা দেব, যেই তিন বিধ খাবার পানির উপরে ভাসে না, পানির নিচে ডুবে যায়। কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন, ভুল বুঝবেন না, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। কারণ পানি যতই হোক পায়ে তলে হেঁটে হেঁটে হলেও আমরা যাব। কারণ অনেক গরিব মানুষ বাড়ি ঘর ভেঙ্গে চুরে নষ্ট হয়ে গেছে, মাটি বাড়ি সব ভেঙ্গে সব ফকির হতে দাঁড়াছে। যাদের ছিল ভাই শ শ বিঘা মাটি, আজকে তারা সেই নদীর ভাঙ্গনের কবলে পড়ে আজকে তারা রাস্তার ভিখারি, ঠেলা চলাইতেছে, রিক্সা চলাইতেছে। আমিও যাব, আপনারাও আসেন ইনশাল্লাহ। ওই নদীর পারে যেখানে নদী ভাঙতাছে ওখানেই নামাজ পড়া হবে, কোনো অসুবিধা নাই, সবাই আসবেন। পানি বান পানি সেই আমরা পায়ে দলে হেঁটে হেঁটে যাব ভাই, পায়ে দলে হেঁটে হেঁটে যাব। বিশেষ করে ভিডিওটা ইয়ারই জন্য শেয়ার করবেন, কারণ তিন প্রকার খাদ্যের কথা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কি কি খাদ্য পানিতে ছেড়ে দিলে পানির উপরে ভাসে না, পানির তলে চলে যাবে, যাতে পানির নিচে যেগুলো মাখলুক আছে তাদের খাদ্য হিসাবে তারা গ্রহণ করতে পারে, বা তারাও আমাদের প্রতি একটু সহানুভূতি দেখান, বা তারাও আমাদের প্রতি একটু যাতে দয়া করেন। এই নদীর ভাঙ্গন থেকে আল্লাহ পাক আমাদের অত্র অঞ্চলকে হেফাজত করে। এরই জন্য কিন্তু ভাই আমার নেতৃত্বে বা আমার বন্ধুদের নেতৃত্বে এই নামাজ অনুষ্ঠিত হতে চলেছেন এবং এই নদী ভাঙ্গন নিয়ে দোয়া করা হবে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে
আমার যত ফেসবুক ফ্রেন্ড এবং ফলোয়ার আছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অনুরোধ করছি।